স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের অধীনে নোয়াখালী সিভিল সার্জনের কার্যালয়ে রাজস্ব খাতে বিভিন্ন গ্রেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটির দুটি শূন্য পদে ১৩৯ জনকে নিয়োগের জন্য প্রকাশ করা হয়েছে এ বিজ্ঞপ্তি। আজ সোমবার ১ এপ্রিল থেকে আবেদন গ্রহণ শুরু হয়েছে। আবেদন করা যাবে ২৮ এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনে। পদের নাম পরিসংখ্যানবিদ। পদসংখ্যা ৬টি। বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড ১৪। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত ও অর্থনীতি বিষয়ে স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। এর সঙ্গে কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে। পদের নাম স্বাস্থ্য সহকারী। পদসংখ্যা ১৩৩টি। বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চমাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদনের বয়সসীমা ১৮ থেকে ৩০ বছর হতে হবে আবেদনকারীর। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ ৩২ বছর। আবেদন ফি: প্রতিটি পদের জন্য টেলিটকের সার্ভিস চার্জ সহ ২২৩ টাকা জমা দিতে হবে। আবেদন যেভাবে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও আবেদনের জন্য বিজ্ঞপ্তিটি দেখতে csnoakhali.gov.bd click করুন। আবেদনের শেষ সময় ২৮ এপ্রিল ২০২৪।